তুমি ঘুমিয়ে পড়ো, কিন্তু জানো কি, তখনও তোমার মস্তিষ্ক জেগে থাকে। ঘুমের সময় মস্তিষ্ক এমন কিছু করে যা এখনও বিজ্ঞান সম্পূর্ণভাবে ব্যাখ্যা করতে পারেনি। আজ আমরা জানব ঘুমের সময় মস্তিষ্কের গোপন কার্যকলাপ আর কেন বলা হয় ঘুম মানে মৃত্যু নয়, বরং এক রহস্যময় জেগে থাকা। আমরা ভাবি ঘুম মানে শরীর বিশ্রাম নিচ্ছে, মস্তিষ্কও থেমে গেছে, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা ঘটে। ঘুমের সময় শরীর নিষ্ক্রিয় হলেও মস্তিষ্ক তখনও অতি সক্রিয় অবস্থায় থাকে, যেন এক গোপন ল্যাবরেটরি যেখানে স্মৃতি, অনুভূতি আর চিন্তা প্রক্রিয়াগুলো নতুনভাবে সাজানো হয়।
বিজ্ঞানীরা বলেন, ঘুমের দুই প্রধান ধাপ। এক, নন রেম বা গভীর ঘুম। দুই, রেম বা স্বপ্ন দেখা ঘুম। প্রথম ধাপে শরীর মেরামত হয়, কোষ পুনর্গঠন, শক্তি সঞ্চয়। কিন্তু দ্বিতীয় ধাপে রেম, মস্তিষ্ক তখন যেন নিজের জগতে প্রবেশ করে। সেই সময়ই আমরা স্বপ্ন দেখি আর আমাদের চোখ দ্রুত নড়ে, যাকে বলে র্যাপিড আই মুভমেন্ট।
বিজ্ঞানীরা এখনও জানেন না স্বপ্ন আসলে কেন হয়, কিন্তু ধারণা করা হয় মস্তিষ্ক তখন স্মৃতি গুছিয়ে রাখে, অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলে আর গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে স্থায়ী করে। অর্থাৎ দিনের বেলা যা তুমি অনুভব করো, রাতে মস্তিষ্ক সেই তথ্যগুলোকে সংরক্ষণ বা ফিল্টার করে দেয়। ঘুমের সময় মস্তিষ্কে একটি আশ্চর্য প্রক্রিয়া শুরু হয়, যাকে বলা হয় গ্লিমফ্যাটিক সিস্টেম। এটি এক ধরনের পরিষ্কারক দল যা মস্তিষ্কের ভেতর জমে থাকা টক্সিন ও বর্জ্য পদার্থ সরিয়ে ফেলে। দিনের বেলা চিন্তা, কাজ, চাপ সব মিলিয়ে যে বর্জ্য জমে, ঘুম না হলে তা পরিষ্কার হয় না। তাই ঘুমের অভাবে মাথা ঝিমঝিম, মনোযোগ কমে যায়, এমনকি অ্যালঝাইমার্সের ঝুঁকিও বাড়ে।
মজার ব্যাপার হল, অনেক সময় ঘুমের মধ্যে আমাদের মস্তিষ্ক সিদ্ধান্ত নেয়। তুমি হয়তো কোনো সমস্যায় আটকে গেছ, সকালে ঘুম থেকে উঠে হঠাৎ সমাধান পেয়ে গেলে। এটা কোনো জাদু নয়, ঘুমের সময় তোমার অবচেতন মস্তিষ্ক চিন্তা চালিয়ে যাচ্ছিল। বিজ্ঞানীরা বলেন, ঘুমের সময়ও মস্তিষ্ক আমাদের পরিবেশ পর্যবেক্ষণ করে। যেমন হালকা শব্দ, আলোর পরিবর্তন বা নিজের নাম শুনলে মস্তিষ্ক সেটা বুঝে ফেলে। অর্থাৎ মস্তিষ্ক কখনো পুরোপুরি বন্ধ হয় না, সে সবসময় পাহারায় থাকে, যেন এক নীরব প্রহরী। ঘুম কেবল বিশ্রাম নয়, এটি এক ধরনের রিসেট বাটন। অনেক মহান বিজ্ঞানী, শিল্পী, আবিষ্কারক তাদের সেরা আইডিয়া পেয়েছিলেন ঘুমের পরেই। যেমন রসায়নবিদ কেকুলে স্বপ্নে বেনজিন রিংয়ের গঠন দেখেছিলেন। অর্থাৎ ঘুম আমাদের মস্তিষ্ককে নতুনভাবে চিন্তা করতে শেখায়।
তুমি যদি নিয়মিত পর্যাপ্ত ঘুম না পাও, তাহলে তোমার মস্তিষ্ক ক্লান্ত, বিভ্রান্ত, এমনকি হ্যালুসিনেশনেও ভুগতে পারে। গবেষণায় দেখা গেছে, ঘুমের অভাবে মানুষ যুক্তি, মনোযোগ ও স্মৃতি হারাতে শুরু করে। অর্থাৎ ঘুম শুধু আরাম নয়, এটি বেঁচে থাকার প্রয়োজন।
তোমার মস্তিষ্ককে কাজ করতে দাও, কিন্তু সময় দাও বিশ্রামেরও। প্রতিদিন অন্তত 7-8 ঘন্টা ঘুম মস্তিষ্ককে পুনর্গঠন, স্মৃতি সংরক্ষণ আর সৃষ্টিশীল চিন্তা জাগিয়ে তুলতে সাহায্য করে। ঘুম মানে সময় নষ্ট নয়, বরং এটি জীবনের পরবর্তী দিনের জ্বালানি। তুমি যখন চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ো, তখনও তোমার ভিতরে এক বিশ্ব জেগে ওঠে, এক গোপন রাজ্য যেখানে প্রতিটি স্বপ্ন, প্রতিটি স্মৃতি পুনর্জন্ম নেয়। মস্তিষ্ক কখনো ঘুমায় না, সে শুধু আমাদের জন্য নতুন দিনের রহস্য গড়ে তোলে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও। ঘুমের রহস্য জানতে চাইলে কমেন্টে লিখো ড্রিম মিস্ট্রি। আর এমন আরও বৈজ্ঞানিক রহস্য জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো।